বর্ধমান পূর্বের তৃণমূল প্রার্থীর মনোনয়ন। ধর্ম নিয়ে আমি রাজনীতি করি না, যারা করে তাদের নিয়ে মন্তব্য করতে চাই না। মনোনয়নপত্র জমা করতে এসে এমনই মন্তব্য করলেন বর্ধমান পূর্বের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডাক্তার শর্মীলা সরকার। শুক্রবার বীরহাটা এলাকায় বড়মা কালীর পুজো দেন তিনি। তারপরেই রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ ও জেলা তৃণমূলের সভাপতি তথা বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জী সহ জেলা নেতৃত্বকে নিয়ে জেলা শাসক কার্যালয়ে আসেন তিনি। এদিন অতিরিক্ত জেলা শাসক অমীয় কুমার দাসের সঙ্গে মনোনয়নের কাগজ জমা দেন। এদিন ডাক্তার শর্মীলা বলেন, কোনো সম্প্রদায় দিয়ে মানুষকে বিচার করা যায় না। বিজেপি মানে মতুয়া নয়, মতুয়াদের মধ্যে অনেকেই আছেন যারা আমায় ভালোবাসেন। তারা মানুষ দেখছে, দল দেখছে, যারা পাশে থাকছে, যাদেরকে দেখে মনে হয় বিশ্বাস করা যায় এমন লোকজনকেই তারা ভোট দেবেন। তার মধ্যে নিশ্চয়ই আমি পড়ি, এমনই দাবি ডাক্তার শর্মীলা সরকারের।
তো আপনার অসীম সরকার এলেন পুরো মতুয়া যারা রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে, কি বলবেন? একটু নামা এটা ভাই। হ্যাঁ,
ওনার মতো করে উনি এসছেন, আমরা আমাদের মতো করে এসেছি। এখানে আমার মনে হয় না খুব বেশি, মানে আমি অত প্রচার পছন্দ করি না, একটা নমিনেশন জমা দেওয়ার দরকার, সেটা দিয়েছি। এবং কিছু লোকজন যারা আমাকে সাপোর্ট করে, মানে তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করে, তাদের কোর গ্রুপের মধ্যে আছেন, সেরকম লোকজনকেই আনা হয়েছে, খুব বেশি লোকজন বলা হয়নি। এবং যারা স্বতঃস্ফূর্তভাবে এসেছেন, অনেকে আসতে চেয়েছেন, তাদেরকে না করা হয়েছে। এত গরম, এই গরমের মধ্যে সবাইকে যাতে এত কষ্ট না করতে হয়, সেই হিসেবে আমাদের দল থেকেই এরকম ডিসিশন নেওয়া হয়েছে যে খুব বেশি লোক নয়, লোকজনকে কষ্ট দেওয়া নয়।
কোথাও কি মনে হলো যে মতুয়া ভোট ক্যাপচার করার জন্য ওনার এই এরকম?
আমি বলতে পারবো না, সেটা উনি ভালো বলতে পারবেন, যেহেতু আমি মানে অসীম সরকার নই, তো আমার মনে হয় তাকে জিজ্ঞেস করুন।
কালকে
অভিষেক ব্যানার্জি আপনার জন্য এসেছিলেন মিটিং করতে, কি টিপস দিয়ে গেলেন?
টিপস কিছু না, আমাকে জিজ্ঞেস করলেন প্রচার কেমন হচ্ছে, আর ব্যাস ওইটুকুই কথা। আর কোনো রকমের কোনো প্রবলেম আছে কিনা, ব্যাস ওইটুকুই কথা হয়েছে আমার সাথে।
কি মনে হচ্ছে আপনার, কতখানি আশাবাদী আপনি?
হ্যাঁ, সবাইকে এক কথাই বলছি, 100% আমি বিশ্বাসী যে আমি জয়লাভ করব, কারণ মানুষ আমার পাশে আছে, তৃণমূলের পাশে আছে।
আপনার এলাকায় মতুয়া সম্প্রদায়ের মানুষের অনেক বসবাস, কতখানি ওনাদের ভোটটা আপনি এখনো পর্যন্ত কি সাড়া পেলেন কিরকম?
হুম। আমার মনে হয় না কোনো সাম্প্রদায়িক ইয়ে দিয়ে মানে মানুষকে বিচার করা যায়। বিজেপি মানে মতুয়া নয়, মতুয়ারা প্রচুর লোকজন আছে যারা আমাকে ভালোবাসেন, তারা মানুষ দেখছেন, তারা দল দেখছেন। সুতরাং যে কাজ করছে, যে পাশে থাকছে এবং যাদেরকে মনে হচ্ছে যে বিশ্বাস করা যায়, সেরকম লোকজনকেই তারা নিশ্চয়ই ভোট দেবেন। তার মধ্যে আমার মনে হয় আমি পড়ি, সুতরাং আমার সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে বলে মনে হয় না।
চলো দাঁড়িয়ে আছে।